তে, এই তে, ওঠ না, অনেক বেলা হয়েছে তো, কলেজ যাবি না? উফ মা, দাঁড়াও না, আর একটু ঘুমিয়ে নেই। হুম, ঘুমা, এরপর দেরি হয়ে গেলে আমায় কিছু বলতে আসিস না। এটা বলেই মিসেস ইয়নজুন স্থান ত্যাগ করেন। হঠাৎ কিছু একটা পড়ার শব্দে তে উঠে বসে। এ মা, এ কি, কে পানি দিয়ে ভেজালো আমাকে? এরপর তে সামনের দিকে তাকিয়ে দেখে মিসেস মাদার বাংলাদেশ তার ছত্রিশ পাটি দাঁত বের করে হাসছে। কি করবো বল, অনেকক্ষণ থেকেই তোকে ডেকেই চলেছি, কিন্তু তোর কোনো সাড়া নেই। এর মাঝেই তে ঘড়ির দিকে তাকিয়ে আকাশ থেকে পড়ল, এ মা, দশটা বেজে গিয়েছে, আজ আমার কলেজের বর্ষবরণ, আর সেখানে আমার গান গাওয়ার কথা আছে। শিট বলেই তে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লো কলেজের উদ্দেশ্যে। পুরো রাস্তা ফাঁকা, একটা রিক্সাও নেই। এ মা, কি করব এখন? সময় মতো পৌঁছাতে না পারলে আজ আমার মান সম্মানের ফালুদা। হঠাৎ সামনের দিকে তাকিয়ে দেখে একটা বাইক আসছে। তে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ল। এই যে মিস্টার, দাঁড়ান দাঁড়ান। বাইক থামিয়ে একটা সুদর্শন ছেলে তের দিকে তাকিয়ে তে সামনে এসে দাঁড়ালো। আহ, কি অসম্ভব সুন্দর দেখতে। তে সেদিকে তাকিয়ে ঘোর লেগে গেল। এই স্টুপিড গার্ল, পাগল নাকি? এভাবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন কেন? মরার ইচ্ছে থাকলে অন্য কোথাও যান, আমার বাইকের সামনে কেন? কি কি বললেন? আমি পাগলি? আপনি পাগল, আপনার চোদ্দ গোষ্ঠী পাগল। হ্যাঁ, তা তো দেখাই যাচ্ছে কে পাগলি। ও, শুধু পাগলি না, একজন ঝগড়াটে পাগলি। কি, আবার আমাকে ঝগড়াটেও বলা হচ্ছে? নিজেকে দেখেছেন কখনো আয়নায়? একটা ভাঙাচোরা বাইক নিয়ে চলাফেরা করেছেন, দেখে যেন মনে হচ্ছে একটা টোকাই। Mind your language, stupid girl. যাই হোক, আমার দেরি হয়ে যাচ্ছে, আর তাছাড়া একটা পাগলির সাথে কথা বাড়ানোর কোনো মানেই হয় না। এমা, কথায় কথায় তো আমার খেয়ালই নেই যে আমায় কলেজে যেতে হবে, সেটাই তো ভুলে গিয়েছি। এই যে শুনছেন? সরি জি, আপনাকেই বলছি, আসলে রাস্তায় কোনো রিক্সা না পেয়ে আপনাকে থামিয়েছিলাম। এগারোটা তিরিশের মধ্যে আমায় কলেজ যেতে হবে, না হলে অনেক বড় বিপদ হয়ে যাবে। হুম, এতক্ষণ তো ভেড়া গলায় খুব চেঁচাচ্ছিলেন, দরকারের কথা মনে ছিল না, তাই তো? পারবো না আমি কোনো সাহায্য করতে। প্লিজ প্লিজ এমন করবেন না, একটা অসহায় মিষ্টি মেয়েকে এভাবে রাস্তার মাঝখানে ফেলে যাবেন না, ঘোর পাপ হবে আপনার। মিষ্টি মেয়ে my foot, পাগলি একটা। যাই হোক, গাড়িতে বসুন। রাগে এখন আমার মাথার চুল ছিঁড়তে ইচ্ছা করছে, ফাজিল টোকাই লোক একটা। তবুও তে কিছু না বলে গাড়িতে বসে পড়ে। এর প্রতিশোধ একদিন আমি ঠিকই নেব, just wait and watch mister Tokai.
যথাসময়ে কলেজে পৌঁছে গেল। তে সোজা সামনের দিকে হাঁটা দিল। এই মেয়ে, কারোর সাহায্য নিলে যে মিনিমাম thanks বলতে হয় সেটা কি আপনার জানা নেই? কি মনে করেছেন আপনি নিজেকে? ধন্যবাদ নেওয়ার এত শখ আপনার? দিব না, যান কি করবেন? ইউ তে আর কোনো কথা না বাড়িয়ে সামনের দিকে হাঁটা দিল। অলরেডি এগারোটা বেজে গিয়েছে। হলরুমে পৌঁছে দেখে স্যার অ্যানাউন্সমেন্ট করেছে আর কিছু সময়ের মধ্যেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তে আর তার ফ্রেন্ড জিসু গিয়ে সামনের সারির চেয়ারে বসে পড়ল। একের পর এক পারফরমেন্স, এরপর তের ডাক পড়ল। এবার মঞ্চে গান গাইতে আসলো তে। মঞ্চে উঠে তে পছন্দের গানটি গাইল। অনুষ্ঠান শেষে তে আর তার বেস্ট ফ্রেন্ড জিসো অপেক্ষা করছে রিক্সার জন্য। এমন সময় দেখে ফুচকাওয়ালা, আর এক মুহূর্ত দেরি না করে ওরা ফুচকা খেতে চলে গেল। মামা, দুই প্লেট ফুচকা দেন, আর বেশি করে ঝাল দেবেন। এই তে, তোর না গ্যাস্ট্রিকের সমস্যা, তাহলে বারবার এত ঝাল কেন খাস তুই? বেশি বকবক করিস না তো, খাবার সময় বকবক করতে নেই বেবি। ওকে, তোর যা ইচ্ছে তাই কর, কিন্তু মামা আমাকে ঝাল কম দিবেন আপনি। হ্যাঁ হ্যাঁ, ওই শাকচুনিটার ঝাল কম দিন, নাহলে গলা আটকে মরে যাবে তো। <laughs> কি বললি? তারা, তোর মজা দেখাচ্ছি। সকালে তেই নাক ডেকে ঘুমাচ্ছে। এর মাঝে তের মা ইয়ঞ্জন এসে তেকে উঠিয়ে দেয়। উফ মা, কি শুরু করলে সকাল সকাল? তোমার এই বাচ্চা মেয়েটার আরামের ঘুমকে হারাম করছো কেন বলো তো? সকাল সকাল তাই না? এখন কয়টা বাজে জানিস? হুম জানি তো, এই সাতটা অথবা সাড়ে সাতটা বাজে। স্বপ্ন দেখলি নাকি? এখন সাড়ে নয়টা বাজে। কি মা, সাড়ে নয়টা বেজে গিয়েছে আর তুমি আমাকে এখন বলছো? আগে না মহারানী, আপনাকে এই পর্যন্ত আমি চার চারবার ডেকে গিয়েছি, কিন্তু আপনার ওঠার কোনো নামগন্ধ নেই। সে এক লাফ দিয়ে ঘুম থেকে উঠে পড়ে। ফ্রেশ হয়ে তাড়াতাড়ি নাস্তা শেষ করে বেরিয়ে পড়ে কলেজের উদ্দেশ্যে। এ কি, আজকেও তো রাস্তা ফাঁকা, আমি এখন কিভাবে কলেজে পৌঁছাবো? আজ তো আবার কলেজে নতুন ইংলিশ টিচারের আসার কথা। এসব ভাবতে ভাবতেই তে একটা রিক্সা পেয়ে যায় আর সোজা কলেজে চলে আসে। কি রে তুই এত দেরি কেন করলি? আরে আর বলিস না, রিক্সা পাচ্ছিলাম না। যাই হোক শোন, আজকে যে ইংলিশ টিচারের আসার কথা ছিল সে আজ না, কাল আসবে। ও তাহলে তো ভালোই হলো, একদিন বকবকের হাত থেকে বাঁচা গেল। সন্ধ্যাবেলা একটু মনোযোগ সহকারে পড়ছিল তে। এমন সময় তে মাদার বাংলাদেশের ডাক, মানে ইউনজুনের ডাক। এই তে, পাশের বাসার লিসা এসেছে তোর সাথে কথা বলতে, নিচে আয় জলদি। না আন্টি থাক, আমি উপরে যাচ্ছি। তে দরজা খুলতেই দেখে লিসা দাঁড়িয়ে আছে। কি রে, এতদিন কই মরেছিলি? তোর তো দেখাই নেই। এসব কথা বাদ দে। জানিস পাশের বাসায় নাকি নতুন ভাড়াটিয়া এসেছে, শুনলাম তার আশপাশ দিয়ে ঘুরঘুর করলেও নাকি মেয়েদের দিকে তাকায় না।
হুম, আসছে, তাতে আমার কি? আমার কোনো শখ নেই অন্যের ঘরে উকি মারার। তোর ইচ্ছা হয় তুই মার। আরে শোন না, ছেলেটা নাকি হেভি হ্যান্ডসাম। দেখ লিসা, তোর মতো এমন লক্কর ছক্কর করার অভ্যাস আমার নেই। বের হ তো, যা বের হ। বলে লিসাকে রুম থেকে বের করে দরজা অফ করে তে রুমে এসে বসে পড়ে। সকাল নয়টা পঞ্চাশ, ক্লাসে বসে আছে তে। এমন সময় I love you তেই কথাটা শুনে মেজাজ বিগড়ে গেল তের। এক থাপ্পড় তো সব দাঁত ফেলে দেবো ফাজিল ছেলে। যতদিনে তোর বিয়ে হবে আমার ছেলে মেয়ে তোকে আঙ্কেল বলে ডাকবে, তোর বিয়ে দাওয়াতে যাব। আর তুই আসলি আমায় প্রপোজ করতে। আমি যথেষ্ট অ্যাডাল্ট। ও সরি, আমি তো নাবালিকা, এই জন্য বুঝতে পারিনি আঙ্কেল। আপনি কবে সাবালক হয়েছেন? এর কথা শুনে ওর বন্ধুরা সবাই হেসে দিল। তুই এমন করিস কেন তেই? প্রেম করবি না ঠিক আছে, তাই বলে আঙ্কেল ডাকবি? ইয়নোর কথাইতে হেসে দিয়ে বলল, আরে ভাই, আমরা বন্ধু আছি, বন্ধুই থাকি না, শুধু শুধু ফ্রেন্ডশিপ নষ্ট করার কোনো দরকার আছে তুই বল? জানিস আমার কেমন ছেলে পছন্দ? হুম জানি তো, লাভিং, কেয়ারিং, সুইট, নম্রভদ্র, নরম মনের মানুষ, আর জানি কি যে কখনো আমায় একটা ধমকও দিবে না। বলেই তো মুসকি মুসকি হাসছে। তোর হাজবেন্ড হবে ঠিক উল্টোটা, দেখে নিস তুই। হুম, কখনো না, আমার বিশ্বাস আছে। তুই আমায় রিজেক্ট করেছিস না, তোর হাজবেন্ড পড়বে একটা ডেভিল, সারাক্ষণ তোকে ধমক দিবে, তোর সারা জীবন ধমক শুনে কাটাতে হবে। ওই তুই আমার দোস্ত নাকি দুশ্মন যে এতগুলো অভিশাপ একসাথে দিলে? হয়েছে, আর ঝগড়া করিস না, আজ নতুন ইংলিশ টিচার আসবে, দ্রুত ক্লাসে চল। আজ কলেজে নতুন ইংলিশ টিচার এসেছে। প্রিন্সিপাল স্যার ক্লাসে এসেছে সবার সাথে স্যারকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। প্রিন্সিপাল স্যার সবার সাথে নতুন ইংলিশ টিচার মানে জিয়ন জাংকুকের পরিচয় করিয়ে দিল। তে শুধু নীরব দর্শকের মতো হাঁ করে তাকিয়ে আছে, নিজের চোখে বিশ্বাস করতে পারছে না, সে যেন ভূত দেখছে। এই তে, তোর আবার কি হলো, এভাবে হাঁ করে তাকিয়েছিস কেন? জিসো, তোকে বলেছিলাম না কলেজে বর্ষবরণ অনুষ্ঠানের দিন রাস্তায় একটা টুকার সাথে দেখা হয়েছিল? হুম, বলেছিলি তো কি হয়েছে, এখন হঠাৎ এই কথা? সে আর কেউ না, এই যে সেই টুকাই। মানে কি বলিস? টুকাই মানে আমাদের জিয়ন জাংকুক স্যার। হ্যাঁ রে, কি যে হবে আমি জানি না, আমায় দেখলেই তো অনেক গিলে খাবে রে। আরে এমন কিছুই হবে না, তুই অযথাই এত চিন্তা করছিস। এর মাঝে হঠাৎ সেন্সলেস হয়ে যায়। ক্লাসের সবাই কিছুটা অবাক হয়, সাথে তের ফ্রেন্ডরা দেখে চেয়ারে বসে মুখে হালকা করে পানি ছিটিয়ে দেয়। তে চোখ খুলতেই জিয়ন জাংকুক বলল, are you okay? Hmm, আমি তো জানতাম তুমি অনেক সাহসী, কিন্তু জাংকুক আর বাকি কিছু না বলে মুচকি হাসি দিয়ে ক্লাস করানো শুরু করলো। তো ক্লাস শেষে বাসায় ফিরে চিন্তায় বিভোর হয়ে আছে। সে জিয়ন জাংকুক স্যারকে দেখে চিনতে পারলো কিনা। পরের দিন ক্লাস শেষে জাংকুক বলল, মিস তেই, যাওয়ার সময় আমার সাথে দেখা করবা। জি স্যার। এরপর তে ভয়ে ভয়ে জাংকুকের সাথে দেখা করতে যাই। May I coming sir? Yes. হুম, তোমাকে কিছু জানানোর ছিল। এই রে, স্যার কি আমায় চিনতে পেরে গেল নাকি? এবার নিশ্চয়ই আমাকে কলেজ থেকে বের করে দিবে। প্লিজ স্যার, আমায় মাফ করে দিন, আমি আর কখনো এমন করব না স্যার, ভুল হয়ে গিয়েছে। আমি অনেক গরিব ঘরের মেয়ে, বাবা মা অনেক কষ্ট করে আমায় পড়াশোনা করায়, আমাকে দয়া করে কলেজ থেকে বের করে দিবেন না। ওয়েট ওয়েট, কে তোমায় বার করে দিচ্ছে? না মনে হলো কি জানানোর জন্য আমায় ডাকছেন তাই আর কি। এই চ্যাপ্টারটা কাল কমপ্লিট করে আসবা, আর তা না হলে কঠিন শাস্তি আছে। ওকে স্যার, কমপ্লিট করে আসবো। হুম, এবার যেতে পারো। তে এক দৌড় দিয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। কে যেন এবার হাঁপ ছেড়ে বাঁচল। কয়েকদিন যাবৎ কলেজে জাংকুক মানে তার ইংলিশ টিচার তাকে প্রচন্ড জ্বালিয়ে মারছে, একসাথে অনেকগুলো হোমওয়ার্ক দিচ্ছে। শান্তির নিঃশ্বাসটাও তে নিতে পারছে না। এই টোকাইটা আমার জীবনটাই তছনছ করে দিয়েছে। ফাজিল টোকাই একটা, হতচ্ছাড়া টোকাই একটা। তে তার রুমে বসে এসবই বকবক করছে আর হাত পা ছড়িয়ে বেডের উপর শুয়ে আছে। এমন সময় তে রুমে তার বাবা সবিন আসে। আমার মাটা কি করছে? কিচ্ছু না বাবা। মা, তোমার সাথে আমার কিছু কথা ছিল বলেই সবিন তে মাথায় হাত রেখে বলতে শুরু করলো, মা তুমি বড় হচ্ছ, তাই আমি চাই তোমার বিয়েটা দিয়ে দিতে। বাবা মানে? আমার এই কথাটা রাখো মা, আমি কখনো তোমার খারাপ চাইবো না। আর তুমি যদি না করো আমি সত্যি অনেক কষ্ট পাবো। আমি তোমার জন্য সবসময় বেস্ট জিনিসটাকেই সিলেক্ট করব। তে তার বাবার কথাই চুপ করে বসে আছে, হ্যাঁ নাকি না বলবে বুঝতে পারছে না। তে তার বাবাকে কষ্ট দিতে চায় না, তাই তো কিছু না ভেবেই বাবার কথায় রাজি হয়ে যায়। সুবিন প্রচন্ড খুশি হয়ে যায় মেয়ের উত্তরে। পরের দিন ইয়নজুন, ইয়নজুন কোথায় গেলে? দেখো তোমার জামাই চলে এসেছে। হ্যাঁ আসছি। জিসুমা তুমি তের কাছে থাকো, আমি নিচে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম বাবা, ভেতরে আসো। হুম হুম বুঝি বুঝি, জামাইকে পেয়ে বাল্যকালের একমাত্র দোস্তকেই ভুলে গেলি। আরে কি যে বলিস, তুই কি আমার বর নাকি? তোকে তো আতিথেয়তা করতে হবে না। দেখেছো আপা, ওদের ড্রামাতে চলতেই থাকবে। চলো আমরা বরং ভিতরে গিয়ে বসি।
জাংকুক বাবা, তুমি আসো। জি আন্টি। হ্যাঁ রে, আমার মেয়েকে বাবা জীবনের পছন্দ হয়েছে তো? বিয়েতে রাজি তো সে? আরে আর বলিস না, ছেলে তো সে এক কথা, আমি এখন বিয়ে করব না। আর কোনো উপায় না পেয়ে হার্ট অ্যাটাকের অভিনয় করলাম, ব্যাস রাজি। আচ্ছা, তেমা রাজি হয়েছে তো? হ্যাঁ, মেয়ে আমার ভীষণ লক্ষ্মী, আমার কথা রাখবে না তো কি। সারা বাড়িতে এক আনন্দের আমেজে মেতে উঠেছে। আর দেরি করলে হবে না, ইয়নজুন যাও, তেমাকে নিয়ে আসো। কিছুক্ষণ বাদে তেকে নিচে আনা হলো, তেকে মুখোমুখি বসানো হলো। জাংকুকের মা জিন এসে তের পাশে বসে তের সাথে মিষ্টি করে কথা বলল। এদিকে জিসু তো মিটিমিটি হাসছে। কিরে তে, এবার তো মুখ তুলে দেখ। জিজু আপনিও দেখেন আপনার হবু বউকে। এতক্ষণ যাবৎ তে অথবা জাংকুক কেউই একে অপরের দিকে তাকায়নি। এরপর অবশেষে বাধ্য হয়ে দুজন দুজনের দিকে তাকায়। আপনি? তুমি? কারোর মুখে কোনো কথা নেই, পরিবেশ থমথমে হয়ে আছে। নীরবতার প্রাচীর ভেঙে আরেম মানে জাংকুকের বাবা বলে উঠল, তোরা তো অবাক হচ্ছিস কেন রে? তোরা কি একে অপরকে চিনিস নাকি? জি আঙ্কেল, চিনব না আবার, উনি তো আমাদের কলেজের নতুন টিচার। বাহ, তাহলে তো নতুন করে পরিচয় করানোর কোনো দরকারই নেই। বিবাহের কাজটা এবার তাহলে সম্পূর্ণ হয়ে যাক। দাঁড়া বাবা, এই বিয়ে আমি করতে পারবো না, কারণ তে আমার স্টুডেন্ট, এই বিয়ে কোনোভাবেই হতে পারে না। মুহূর্তের মধ্যে সারা বাড়ির আনন্দ যেন ভ্যানিশ হয়ে গেল। এটা তুই কি বলছিস জাংকুক? এরকম বিয়ে কি আগে হয়নি নাকি আজ প্রথম হতে দেখেছিস? এদিকে তে কি বলবে বুঝে উঠতে পারছে না, সবকিছু যেন স্বপ্নের মতো লাগছে। ঘুম ভাঙলেই সবকিছু স্বাভাবিক। হ্যাঁ, এটা কি সত্যি? স্যার সত্যি আমার সামনে দাঁড়িয়ে আছে? এদিকে জাংকুকের কথা সহ্য না করতে পেরে মিস্টার আরিন মানে জাংকুকের বাবা হার্ট অ্যাটাক করে বসেন। বাবা, কি হলো তোমার? চোখ খোলো বাবা। না, আর দেরি করলে হবে না, বাবাকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে। জাংকুক আর দেরি না করে জাংকুক তার গাড়িটি বের করে তার বাবাকে গাড়িতে তুলে দ্রুত ড্রাইভ করে হসপিটালের উদ্দেশ্যে। এদিকে তে ভেবে পাচ্ছে না তার কি করা উচিত। জাংকুক স্যারকে তাকে অ্যালাউ করবে? সব ভাবনার ছেদ ঘটিয়ে তে তার বাবাকে বলল, দাঁড়া বাবা, আমিও যাব, নিয়ে চলো আমাকে। কিছুক্ষণের মধ্যেই তারা সবাই হসপিটালে পৌঁছায়। ক্যাবিনের বাইরে সবাই দাঁড়িয়ে আছে। ডাক্তারের না আসা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। এর মাঝেই ডাক্তার কেবিন থেকে বেরিয়ে বলল, মিস্টার জাংকুক। জি ডক্টর। বাবা কেমন আছেন এখন? মিস্টার আরিমের অবস্থা ক্রিটিক্যাল, তিনি আপনাকে কিছু বলতে চান। পাঁচ বছর পরে। তে, এই তে, তে পাখি বের হও, আর কত সময় নিবা? এত কাঁদছিস কেন মা? একটু তো সহানুভূতি দেখা নিজের বাপের উপর, একদম মায়ের মতো হয়েছে, এত জেদি। উফ, পাঁচ মিনিট হয়েছে, শুধু জাস্ট পাঁচটা মিনিট হয়েছে আমি ওয়াশরুমে গিয়েছি। এই পাঁচ মিনিটে তুমি হাঁপিয়ে গিয়েছো, কেমন বাবা তুমি, মেয়ে সামলাতে পারো না?
তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতেই কোমরে হাত দিয়ে দাঁড়ালো তে। আরে মেয়েকে বলি হারিয়ে যাই, এত চেঁচাতে পারে, উফ। মেয়ের মাকে সামলাতে পারি না, মেয়েকে কিভাবে সামলাবো? মেয়েও তো একদম মায়ের মতো একরোখা হয়েছে। কি কি বললে তুমি? বলছিলাম যে, হ্যাঁ কি বলেছিলে তাই শুনতে যাচ্ছি। বলেছিলাম যে তোমার মতো কিউট হয়েছে, একদম স্ট্রবেরি আইসক্রিম, আর হাসিটাও ঠিক তোমার মতো। জাংকুকের কথা বলার ভঙ্গিতে তেয়া তার রাগ ধরে রাখতে পারল না, হো হো করে হেসে দিল। জাংকুক তাকিয়ে আছে তার তেয়ের দিকে, তার বউয়ের দিকে। তার বউয়ের মুখটা যে তার কাছে প্রচন্ড মায়াবী লাগে। তে আর তার মেয়ে যে তার জীবন। ভাবতে ভাবতেই জাংকুক ডুব দিল তার অতীতে। সেদিন ডাক্তার বলার পরই জাংকুক কেবিনে যায়। বাবা, কেমন লাগছে তোমার এখন? আমার হাতে সময় কম বাবা, মরার আগে তোর কাছে একটা আবদার আছে, রাখবি বাবা? আবদার বলছো কেন বাবা? আমায় তুমি আদেশ করো, তুমি আমায় যা বলবে আমি তাই করবো বাবা। আমার শেষ ইচ্ছে তুই তেকে বিয়ে করবি আর আমার বাড়িটা আলোকিত করবি। জাংকুক সাথে সাথে তার বাবার কথায় রাজি হয়ে যায়। সেদিনই কাজে ডেকে আরিম সাহেবের কেবিনেই জাংকুক আর তের বিয়ের কাজ সম্পন্ন হয়। ইয়াহু, এবার আমার প্ল্যান সফল হয়েছে বলেই আরিম এক লাফ দিয়ে তার বেড থেকে উঠে দাঁড়ালো। এ কি বাবা, তুমি অসুস্থ না? এটা তো একটা প্ল্যান ছিল তোর আর তের বিয়ে দেওয়ার জন্য, বলেই সবাই হো হো করে হেসে দিল। জাংকুক অতীতের কথা ভাবতে ভাবতে হাসছে। এই যে স্যার, কি ভাবছেন এত? খাওয়ার সময় হয়ে গিয়েছে, তাড়াতাড়ি খেতে আসুন। জি মহারানী, আসছি বলেই তের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয়। তাই যেতে নিলেই তের হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে জাংকুক তার সাথে মিশিয়ে নেয়। জাংকুক তের গালে আলতো করে চুমু খেয়ে বলে, ভালোবাসি জান। হুম, আমিও ভালোবাসি। তেও তার জানের দিকে তাকিয়ে হাসি দেয়। প্রত্যেকটা দিন ভালোবাসি কথাটা জাংকুক না হলেও একশো বার ডেকে বলে। তেরও শুনতে বেশ ভালো লাগে। খেতে আসুন এবার মিস্টার। জাংকুক একটা হাসি দিয়ে তার একমাত্র মেয়ে টেকুকিকে কোলে নিয়ে তের পেছন পেছন যেতে থাকে।